মা কাকড়াকে রক্ষা করতে এবছর জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সুন্দরবনের সব নদী ও খালে জেলেদেরকে কাঁকড়া আহরণ ও সংরক্ষণ সম্পূর্ণ বন্ধ ঘোষণা করা হয়েছে। এর ফলে দুর্বিষহ জীবন কাটাচ্ছেন কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করা উপকূলীয় জেলেরা।
সুন্দরবন কাঁকড়া ধরে আমাদের এই সংসার পাতি চলে, বুঝছেন? আর দুটো বাচ্চা আছে, তাই নিয়ে আমরা এই চলি সবসময়। এখন যদি আপনাদের বন্ধ করে দেন তাহলে তো আমাদের সংসার চলে না। এখন সংসার কি করে চালাবো?
হ্যাঁ, সরকার থেকে যে 2 মাস বন্ধ দিছে, এই বন্ধ দেওয়াতে আমাদের সংসার চালাতে একটু সমস্যা।
প্রজনন মৌসুমে কাঁকড়া রক্ষা করা না গেলে এর দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে পুরো সুন্দরবনের জীববৈচিত্র্যের উপর। তাই সুন্দরবনের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় এই নিষেধাজ্ঞা মেনে চলতে জেলে সহ সংশ্লিষ্টদের প্রতি বন বিভাগের পক্ষ থেকে সচেতনমূলক প্রচার চালানো হয়। এদিকে মোংলার উপকূলীয় এলাকার জেলে ও কাঁকড়া ব্যবসায়ীরা কাঁকড়া আহরণ ও সংরক্ষণ করতে না পারায় পরিবার নিয়ে চলতে কষ্ট হচ্ছে বলে জানান স্থানীয় একজন কাঁকড়া ব্যবসায়ী।
আমার পরিবার কাঁকড়া ধরার পরেই চলে, অন্য কোনো ইনকাম করি না, কিছু করি না। জঙ্গলে গেলেই যা হোক কম বেশি 2-5 হাজার পাই, বর্তমানে তো আর পাচ্ছি না। তাহলে আমার সমস্যা আছে না সংসারে।
এমন অবস্থাতে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে সহায়তার আবেদন তাদের। এদিকে সুন্দরবনের বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা আজাদ কবির জানান, সুন্দরবনে জানুয়ারি ফেব্রুয়ারি এই ২ মাস কাঁকড়ার প্রজনন মৌসুম। এই ২ মাসের নিষেধাজ্ঞা অমান্য করে যদি কেউ কাঁকড়া আহরণ করে তাহলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা নিশ্চয়ই অনেকে জানেন যে আমাদের সুন্দরবনে মোট 14 প্রজাতির কাঁকড়া আছে। এর ভিতর ব্ল্যাক ক্রাফট বা কালো মানে কাঁকড়া যেটা আছে, এই কাঁকড়াগুলো কিন্তু মানুষ খায়। আর এইগুলো সুন্দরবন থেকে আহরণ করা হয়। আর এই কাঁকড়াগুলো বাস করে কিন্তু সুন্দরবনে বিভিন্ন বনের ভিতরে গর্ত করে বাস করে। কিন্তু ওরা যখন প্রজনন মৌসুম হয় তখন তারা নদীতে চলে আসে বা খালে চলে যায়। এই খালে চলে যায় কোন সময়? জানুয়ারি এবং ফেব্রুয়ারি, এই 2 মাসে। এই 2 মাসে যে কাঁকড়া যখন নদীতে যায় তখন কিন্তু ওই যারা জেলে বা বাউলেরা যদি এই কাঁকড়াগুলো ধরে তাহলে আর এদেরকে প্রজনন পাওয়া যাবে, বংশবৃদ্ধি হবে না। এই যে প্রজনন বৃদ্ধি করার জন্য, অর্থাৎ এদের বংশটা টিকিয়ে রাখার জন্যই বন বিভাগ এই কাঁকড়ার ধরা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেছে এবং কেউ যেন কাঁকড়া না ধরতে পারে এ ব্যাপারে সবসময় আমরা সতর্ক আছি। আমাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেভাবে নির্দেশ দিচ্ছে, আমরা যেন সেইভাবে টহল প্রদান করি, জোর করা হয়েছে এবং অন্যান্যভাবে বিভিন্ন এজেন্সি এ ব্যাপারে সাহায্য করতেছে। আমরা চেষ্টা করবো যে কেউ যেন কাঁকড়া না ধরতে পারে এবং কাঁকড়া মাত্র 2 মাস যদি আমরা কাঁকড়া না ধরতে পারি তাহলে কিন্তু আসলে আমাদের এই যে পুরো যে প্রজন্ম, এটা সম্পদটা আমাদের টিকে থাকবে। অর্থাৎ কাঁকড়া সম্পদটা আমাদের সুন্দরবনের জন্য যথেষ্ট এবং দেশের বিরাট অর্থকরী ফসল হয়ে দাঁড়াবে।